জমে যাওয়া এক করলে এর মৃত্যু অবধারিত কল্পনা করুন এমন একটি গ্রাম যেখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে সেখানে মাত্র কয়েক মিনিট বাইরে থাকলে হতে পারে ফ্রস্ট বাইট অঙ্গহানি এমনকি মৃত্যু এটা কি ফ্রস্ট বাইট মাত্র পনেরো মিনিটের একটু বেশি সময় বাইরে থাকার পর আমার নাক সাদা হয়ে যায় কোষের ভেতরে বরফ করা জমতে শুরু করে আর টিস্যুগুলো মরতে শুরু করে আর যদি পাঁচ মিনিট বাইরে থাকতাম আমার নাকের টিস্যু স্থায়ী ভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যেত মানুষ যখন বাইরে নিঃশ্বাস ফেলে তখন মনে হয় পিছনে শুকনো ঘাসের শব্দ করছে আসলে এটা হলো গরম নিঃশ্বাস বরফ গণায় পরিণত হওয়ার শব্দ আমি এখন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থানে রয়েছি এটি হলো ওই ম্যাকন বেঁচে থাকতে আমি প্রায় বিশ স্তরের বেশি পোশাক পরেছি যার ওজন প্রায় ১৪ কেজি 30 ডিগ্রি সেলসিয়াসের ঘর থেকে বের হওয়া মানে এক লাপে একশো ডিগ্রিরও বেশি তাপমাত্রা কমে যাওয়া আর তাই আমি গ্লোবস বুট আর প্যান্ট পরেছি যার সবই রেন্ডিয়ার লোম দিয়ে তৈরি কিন্তু তবু এগুলো যথেষ্ট নয় এবং এখন আমি আপনাদেরকে দেখাব জীবন এখানে কি রকম এবং বাইরে যাওয়াটাই বেঁচে থাকার জন্য কত বড় লড়াই বের হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই চোখের পাতায় বরফ জ্বলতে শুরু করে আর ত্বকে জ্বালা অনুভব হয় পুরো গ্রামটাই যেন পরিত্যক্ত তীব্র ঠান্ডা আঙ্গুলের ডগা পুড়িয়ে দিয়েছে ঠান্ডা শুধু মানুষ বা বন্য প্রভাবিত করে না এটা সব কিছুকেই থামিয়ে দেয় ফোন ঠিকমতো কাজ করে না হঠাৎ করে বন্ধ হয়ে যায় বাইরে ফেলে রাখা গাড়ি কয়েক ঘন্টার মধ্যে জমে যায় মাটি সব সময় বরফে ঢাকা থাকায় এখানে কোনো ফলমূল বা সবজি জন্মায় না আমরা মস্কো থেকে প্লেনে উঠে সাত ঘন্টা পূর্ব দিকে উড়ে যায় ইয়াকুচকে সেখান থেকে শুরু হয় আঠারো ঘন্টার নয়শো কিলোমিটার দীর্ঘ সড়কযাত্রা এখন রাত দুইটা অবশেষে আমরা পৌঁছেছি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রামে থার্মোমিটার দেখাচ্ছে মাইনাস ষাট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস গাড়ি থেকে নামার মুহূর্তে মনে হলো আমরা যেন কোনো ভিন্ন গ্রহে এসে পৌঁছেছি নাকের লোম পর্যন্ত জমে গিয়েছিল আর তাই প্রতিনিঃশ্বাসে খোঁচা অনুভব হচ্ছিল শুষ্ক বাতাসে হঠাৎ করে প্রবল কাশি উঠে যেন থামছেই না ওই মেয়েকনের গ্রামে প্রায় আটশো জন মানুষ এক দশমিক পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে বসবাস করছেন এখান থেকে বাইরে কাউকে দেখা প্রায় অসম্ভব মনে হচ্ছে যেন সময়টাই এখানে থেমে গিয়েছে এখানের প্রচণ্ড ঠান্ডা প্রায় পনেরো মিনিট ধরে হাঁটছি দেখতে পাচ্ছেন আমার বন্ধুর চোখের পাতাগুলো বরফে জমে আছে এছাড়াও দেখতে পাচ্ছেন তার উপরে ঠোঁটে একটি বড় বরফের ফোঁটা জমে আছে আমাদের ভূমি পাহাড় দিয়ে এখানে অসম্ভব রকমের ঠান্ডা পড়ে তাপমাত্রা নেমে যায় বা এমনকি ডিগ্রি সেলসিয়াস যেহেতু ঐ এখন একটি উপত্যকার মাঝে অবস্থিত এখানে বাতাসের চলাচল কম ঠান্ডা একবার জমে গেলে সেটা নড়ে না ঠিক সেখানেই থেকে যায় এই এলাকায় মাটির নিচের স্তর সারা বছর বরফে জমে থাকে এই বরফের স্তরকে বলা হয় পার্ম আর এটি একশো মিটার দীর্ঘায়িত হতে পারে এই চরম ঠান্ডায় টিকে থাকতে গ্রামের মানুষরা একটি কেন্দ্রীয় হিটিং সিস্টেম গড়ে তুলেছেন একটি মাত্র বয়লার বয়লার থেকে পাইপের মাধ্যমে বেশিরভাগ এলাকায় পৌঁছে দেওয়া হয় তাপ এই ব্যবস্থাটি এক মুহূর্তের জন্য বন্ধ হওয়া চলবে না এখানকার বাড়ির ভেতরের গঠন সাধারণ গ্রামীণ বাড়ি থেকে সম্পূর্ণ ভিন্ন পুরো বাড়ি গরম রাখতে কেন্দ্রীয় বয়লার সাথে সংযুক্ত পাইপগুলো ঘরের মধ্য দিয়ে চলে যায় প্রথমে মোটা কাঠের বিম দিয়ে সমতল একটি ভিত্তি বাড়ানো হয় আর এর উপর বসানো হয় মূল কাঠের গাঁথনি এরপরে দেওয়া হয় তিরিশ সেন্টিমিটারের পুরোত্তরের একটি সাব ফ্লোর এরপরে ইনসুলেশন এবং সবশেষে মেঝে প্রতিটি দেয়াল সাত স্তরের উপাদান দিয়ে তৈরি বাইরে থাকে কাঠ এরপরে প্রধান ইনসুলেশনের বাধা হিসেবে থাকে বসাল ক্লোম। এরপরে প্লাস্টার মেস হোম ইনসুলেশন আরও এক স্তরের প্লাস্টার এবং সবশেষে ভিতরে কাঠের প্যানেল থাকে জানালাগুলি তিন স্তরের যা যাই প্রচণ্ড ঠান্ডা থেকে রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছাদের ভিতরে ইনসুলেশনের জন্য ব্যবহৃত হয় সরাস্ট এবং মাটি হিটিং সিস্টেমের সাথে এই ব্যবস্থা ঘরকে গরম রাখে প্রতিটি বাড়িতে প্রবেশপথের প্রথম ঘরটিকে ইচ্ছাকৃতভাবেই ঠান্ডা রাখা হয় আমরা সামনের ঘরেই সবকিছু জমাট বাঁধিয়ে রাখি এই ফ্রিজটি দেখো একেবারেই প্রাকৃতিক এখানে আমি দুধ আর মাংস জমিয়ে রাখি ঠান্ডায় সংরক্ষণ করি আপনারা নিশ্চয়ই দেখছেন প্রবেশপথের এই প্রথম দুটি ঘর ব্যবহার করা হয় জিনিসপত্র মজুদ রাখার জন্য এবং প্রাকৃতিক ফ্রিজ হিসেবে এছাড়াও এই ঘরগুলো ভিতরের অংশকে সুরক্ষিত রাখতে বাপার হিসেবে কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন ঘরের এই উপরের অংশগুলো বরফে আচ্ছন্ন হয়ে আছে বিশেষ করে ছাদ ওই মিয়াকনের দিনটা শুরু হয় খুব ভোরে এবদকিয়া এরই মধ্যে চলে গেছেন গবাদি পশুর খামারে এখানকার খামারিরা ফ্রোস্ট বাইট থেকে সংবেদনশীল টিস্যুগুলোকে রক্ষা করতে গরুগুলোকে কাপড় দিয়ে এভাবে মুড়ে রাখেন এখন আর ওলান জমে যাওয়ার ঝুঁকি নেই কিন্তু একবার দুধ বের হতে শুরু করলে তখন আমাদের খুব সাবধান থাকতে হবে নের প্রচন্ড ঠান্ডার কারণে ভবনে পানি সরবরাহের কোনো পাইপ নেই থাকলে সঙ্গে সঙ্গে জমে যেত তাই গরুগুলোকে প্রতিদিন প্রচণ্ড ঠান্ডায় নদীতে গিয়ে পানি পান করতে হয় একের পর এক গরুগুলো ঠান্ডার নরকে পা রাখছে কারণ তারা জানে দেরি হলেই অসহনীয় উঠবে এই ঠান্ডা তাদের শরীরের লোম সঙ্গে সঙ্গে বরফে জমে শক্ত হয়ে যায় নদীর এই অংশটুকু বরফে জমে না কারণ এটি পাহাড় থেকে আসা সতেজ পানির ধারা ভূগর্ভস্থ ঝর্নার পানি নদীর সঙ্গে মিশে যায় এবং এই নদীকে বরফে জমা থেকে রক্ষা করে হঠাৎ করে আমার পুরো মুখমণ্ডল অবশ হয়ে গেল বা পাশে পেশি আমি নাড়াতে পারছিলাম না যেন মুখে প্যারালাইসিস হয়েছে খেয়াল করছিল ইতিমধ্যে আমার নাকও জমতে শুরু করেছে এটা কি হ্যাঁ অবশ্যই ঠান্ডা রক্ত নালীকে সংকুচিত করে এবং ধীরে ধীরে রক্ত সঞ্চালন কমে যায় যথেষ্ট উষ্ণতা না পেলে প্রতিটি কোষের ভেতরের পানি বরফ কণায় পরিণত হয় ফলে কোষ ফেটে যায় তীক্ষ্ণ ব্যথা অনুভূত হয় এবং টিস্যু মারা যেতে শুরু করে তোমার মুখ ঢেকে রাখতে হবে এইভাবে মুখ ঢেকে হাঁটো সাবধানে থেকো না হলে এটা কালো হয়ে যেতে পারে এই মুহূর্ত থেকে ডকুমেন্টারি শুটিং শেষ হওয়া পর্যন্ত আমি আর একটা দশ মিনিটের বেশি সময় ধরে বাইরে থাকতে পারবো না তা না হলে ফোর্স আক্রান্ত হওয়া আমার নাক আরও খারাপের দিকে যাবে ডকুমেন্টারির অগ্রগতির সঙ্গে সঙ্গে এখানে তাপমাত্রা আরও কমতে শুরু করেছে কিন্তু তারপর আমরা দেখাবো বেঁচে থাকতে এখানে কি পরিমাণ যুদ্ধ করতে হয় এই না ওষুধ এটা হলো অ্যালোভেরা আর শুধু অ্যালকোহল এমনভাবে ভিজিয়ে নিতে হয় তারপর যেখানে জমে গেছে সেখানে লাগাতে হয় আর ঘুষবে না ঠিক আছে না হলে রক্তনালী আর ক্যাপিলারি গুলো ক্ষতিগ্রস্ত হবে আর তা থেকে ঘা হয়ে যেতে পারে ইয়েদুকিয়া তার ধোয়া কাপড় ঝুলানোর মাধ্যমে তার দৈনন্দিন কাজ শুরু করলো কিন্তু কয়েক মিনিটের মধ্যে সেগুলো জমে পুরোপুরি শক্ত হয়ে গেল সমস্ত কাপড়গুলো পুরোপুরি শক্ত হয়ে গিয়েছে আমার হাত জমে যাচ্ছে এরপরে সে খামারের দিকে গেল গরু থেকে দুধ সংগ্রহের জন্য আমি ইয়াকুর জাতে গরু পালন করি কারণ এরা খুব উন্নত মানের দুধ দেয় এতে চর্বির পরিমাণ সাত থেকে আট শতাংশ পর্যন্ত হয় যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন উপরে ছাদে কিছু বড় এবং তুষার জমে আছে কিন্তু ভেতরটা বেশ উষ্ণ আর এই পাশগুলো বরফে জমে আছে আপনারা দেখতে পাচ্ছেন ছাদ থেকে কিছু বরফের অংশ নিচে পড়েছে এটা বাতাসের আর্দ্রতার কারণে এখানের বাতাস ঘাস গরম দুধ এবং গবদি পশুর গন্ধে ভরে আছে আমরা দেখা করব ঘোড়া পালকের সাথে এখন যাচ্ছি ইয়াকুতি বন্য ঘোড়াগুলোকে তাদের প্রাকৃতিক পরিবেশের দেখার জন্য মিখাইল রুহি এইগুলো ইয়াকুত খোড়া এখানকার পরিবেশ এতটাই কঠিন যে শুধুমাত্র এরাই নিজেদের মানিয়ে নিতে পেরেছে আজকের তাপমাত্রা কত এখানে আজ প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বাইরে দীর্ঘ সময় থাকা খুব কষ্টকর আমরা খোলা জায়গায় বেড়া দিয়ে একটা ব্যবস্থা করেছি ওরা বেশিরভাগ সময় স্বাধীনভাবে চড়ে বেড়ায় এই একতি ঘোড়াগুলোর জন্য তাপিত আশ্রয়ের প্রয়োজন হয় না কারণ এরা দিনরাত মাইনা সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে সাধারণ ঘোড়ার চেয়ে এরা আকারে অনেকটাই ছোট। আর যেটা শীতকালে তাদের জন্য একটি ভালো দিক কারণ ছোট শরীর মানে তাপ কম এলাকা জুড়ে তাদের শরীরে বিক্রয় ঘটায় এই ঘোড়াগুলোর দেহ দেখতে অনেকটাই ফোলানো মোটা চর্বির এবং গোলাকৃতি এটা তাদের ঘন লোমের কারণে আর তাদের খোরগুলো অনেক উঁচু এই কারণেই তারা এত ঠান্ডা সত্ত্বেও এই জমাট মাটিতে তারা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে ওদের আটকানো হয়নি এখানে শুধু খাবারের জন্য তারা এখানে আছে তাদের শরীরই হলো খাবার এটা ঘোড়ার মাংস এখানকার মানুষ এটা খায় যেমনটা দেখছেন এতে প্রচুর চর্বি রয়েছে এটা একটা প্যাকেট ঘোড়ার মাংসের প্যাকেট একজন ক্রেতা এই মাংসের জন্য অর্ডার করেছেন এবং এটা এখন তার কাছে পাঠানো হবে এই ঘাসের স্তূপটি গ্রীষ্মকাল থেকেই এখানে জমিয়ে রাখা হয় শীতকালে এটাই ঘোড়াদের প্রধান খাবারের উৎস মিখাইল আমাদের তার ঘোড়ার মাংস এবং কলিজা খাওয়ার প্রস্তাব দিলেন যা কাঁচা এবং জমা অবস্থায় খাওয়া হয় কাঁচা ঘোড়ার মাংস এটি ভিটামিন আর ভালো পুষ্টি উপাদানে কারণ এখানে আমাদের ফল বা সবজি নেই তাই আমরা মাংস থেকে এই ভিটামিন খেতে বরফের মতো লাগছে আমি এটা স্বাদ পাচ্ছি না কারণ জমে আছে ওই মেয়ে করে জানুয়ারি মাসে দিনের আলো মাত্র সাড়ে চার ঘন্টা স্থায়ী হয় এখন বিকেল তিনটা আর অন্ধকার নামতে শুরু করেছে আর আমরা আমাদের দিনের কাজ শেষ করছি গাড়ি আবিষ্কারের আগে পরিবহনের জন্য ব্যবহার করা হতো ঘোড়া গরু এবং এই রকম রেঞ্জিয়ার এই অঞ্চলে রেইনডিয়ার খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র তাদের পরিবহনের জন্যই নয় এদের মাংস চামড়া এবং দুধের জন্য গ্রামের কেন্দ্র থেকে প্রায় আধা কিলোমিটার দূরেই শুরু হয় ঐমিয়া কর্ণের জমাট বাধা বন এই গ্রামের অধিকাংশ মানুষের জীবিকা নির্বাহ করে পশুপালনের মাধ্যমে আইভনের মতো কিছু মানুষের এটাই প্রধান আয়ের উৎস আমি বনের মানুষ এই ভূমিগুলোই আমার শিকার ক্ষেত্র আর এটাই আমার তাবু আমার বাড়ি সে এখন আগুন চালাচ্ছে আর আমাদের আগুনটা খুবই দরকার কারণ এখানে প্রচন্ড ঠান্ডা

মাছটি বাতাসের সংস্পর্শে আসার পর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই মারা যায় জলটি ছিল উষ্ণ কিন্তু এখন পৃষ্ঠে এই মাছটি স্তম্ভিত অবস্থায় আছে জমে শক্ত হয়ে গিয়েছে সে হাত দিয়ে ঘষে মাছটিকে গরম করছে যাতে খুব সহজে সে মাছটিকে কাটতে পারে সে সাবধানে মাছটিকে কেটে পাতলা পাতলা টুকরো করছে এটি জমে যাওয়া একটি কাঁচা বন্য মাছ জমে গেলে মনে হয় যেন তুমি বরফ খাচ্ছ তোমাদের মাছ খেতে হবে লবণ দিয়ে শীতকালে মাছ ভিটামিনে ভরপুর থাকে তাবুর ভিতরের অংশটা কিছুটা উষ্ণ কিন্তু দেখুন এই বাইরের অংশ জমে গিয়েছে সে এখন আগুন জ্বালাচ্ছে এবং কিছু মাছ প্রাকৃতিকে উৎসর্গ করছে হে প্রকৃতির আত্মা আমাদের উপহার গ্রহণ করুন আমাদের সফল শিকার করে দিন এবং আপনার ভূমির সমৃদ্ধি আমাদের দান করুন তার বিশ্বাস অনুযায়ী তাকে শিকারের আত্মাকে সন্তুষ্ট রাখতে হয় তা না হলে পরেরবার শিকারে তাকে খালি হাতে ফিরতে হতে পারে আমরা এখন বনের গভীরে যাচ্ছি আইভান বড় কিছু শিকার করতে চাই দেখে মনে হচ্ছে এখান কিছু একটা হেঁটে গিয়েছে পায়ের ছাপ এবং ছোট ছোট প্রস্তাবের দাগও রয়েছে দেখো রোহরিনের পায়ের ছাপ আমরা কাছাকাছি চলে এসেছি দশ মিনিটের বেশি সময় ধরে বাইরে থাকায় আমার নাক অবসত শুরু করেছে আমাকে আরও বেশি সাবধানে থাকতে হবে আমি আমার নাক অনুভব করতে পারছি না ওই দিক থেকে এটা বনের দিকে দৌড়ে গিয়েছে ঠিক এখানেই আমি ভাত বসাবো সে বড় কোনো পশু ধরার আশা করছে শিকারী জানে পশুটি প্রতিদিন এই একই পথে চলে তাই সে তার পায়ের ছাপের উপর রেখেছে এবার ফাঁদটিকে বরফ দিয়ে ঢেকে দিচ্ছে ট্রেসগুলোকে মুছে ফেলতে সে কুকুরের লেজ ব্যবহার করছে সে কি ধরতে চলেছে এটা দেখতে আমরা দুই দিন পরে এখানে আবার ফিরে আসব যাওয়ার আগে আইবান গতকালকের ফাঁদটি দেখতে চায় সে সাবধানে এলাকাটি পর্যবেক্ষণ করছে এখানে সবকিছু জানো আমার কাছে একটা বইয়ের মতো যখন বড় পরে আমি পশুদের পায়ের ছাপ দেখে কতগুলো পশু আছে সেটা বুঝে ফেলি আমি ইতিমধ্যে জানি এই এলাকায় কতগুলো পশু বাস করে এই তো পেয়ে গেছি বরফের উপর পড়ে আছে খুবই সহজ একটি শিকার একটি খরগোশ পেলাম এটা আকারে খুবই বড় মনে হচ্ছে সবাই মিলে খুব ভালোভাবে খেতে পারবো শিকারির ফাঁদে আটকা পড়ে এটা মারা যায়নি বরফের অতিরিক্ত ঠান্ডাই এটাকে মেরে ফেলেছে তার মানে প্রকৃতির সাথে এখানে কোনো রসিকতা চলে না এই ফাঁদটা আজকের ফাঁদ থেকে অনেক ছোট ছিল পরবর্তী শিকার কি হবে এটা ভেবে আমি খুবই আগ্রহী আপাতত আজ যাতে মাংস রান্না হবে প্রচুর খরগোশ রয়েছে যুদ্ধের সময় খরগোশ শিকার করে আমাদের মানুষগুলো টিকে ছিল তোমারা খরগোশ রান্না করে তার বাড়িতে ডিনার টেবিল সাজিয়েছেন আমাদের জন্য মাংসে কোনো চর্বি নেই খুবই পাতলা এবং শুষ্ক ধরনের পরবর্তী দৃশ্য ধারণ করা ছিল খুবই কঠিন কাজ রাশিয়ান গ্রামীণ জীবনের উপর ভিত্তি করে নির্মিত ইউটিউব চ্যানেল দ্য আলিং গভসের সাহায্যে তা আমরা সম্ভব করতে পেরেছি ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে আমরা বাড়ির কাছাকাছি কিছু অপ্রত্যাশিত জিনিস দেখেছি একটি বিশাল সাপের ভাস্কর্য এটি সম্পূর্ণ গরুর বজ্র দিয়ে তৈরি ওজন তিনশো ষাট কেজিরও বেশি এবং বানিয়েছেন একজন স্থানীয় কৃষক এখানে পাইপলাইনের মতো সাধারণ পানি সরবরাহ ব্যবস্থা নেই পানির পাইপে পানি দিলে তা সঙ্গে সঙ্গে জমে যাবে এর পরিবর্তে এখানকার বাসিন্দারা ট্যাঙ্কের মাধ্যমে ব্যবহৃত পানি সংরক্ষণ করে রাখে সেই পানি দিয়ে হাত ধোয়া বা অন্যান্য দৈনন্দিন কাজ সম্পন্ন করে আমাদের সিঙ্কটা পুরনো নিচে একটা বালতি রাখা থাকে পানি ধারণ করার জন্য যখন বালতিটা ভরে যায় তখন আমরা সেটা বাইরে নিয়ে গিয়ে ফেলে দিই এছাড়া এখানে পানির পাইপলাইন না থাকার কারণে ঘরের ভিতর কোনো শাওয়ার বা টয়লেট থাকে না এর পরিবর্তে এই প্রয়োজনীয় ব্যবস্থা রাখা হয় বাড়ির কোনো বাগানে ছোট কোনো কেবিনে মলমূত্র নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় মানুষের বজ্র যেখানে ফেলা হয় সেখানে জমে থাকে কারণ বাতাসের সংস্পর্শে এলে বজ্রগুলো তাৎক্ষণিক বরফে পরিণত হয় ফলে এগুলো জমে জমে এক দুই মিটার পর্যন্ত উঁচু স্তম্ভ তৈরি করে না পর্যন্ত কেউ তা ভেঙে পরিষ্কার করে যখন কাউকে টয়লেট ব্যবহার করতে হয় তখন তাকে প্রচুর কাপড় পরতে হয় এবং দ্রুতই গাছটি শেষ করতে হয় যাতে জমে না চায় এটা নিশ্চয়ই সুকর অভিজ্ঞতা হবে না এই টয়লেটটি একটু ভিন্ন কারণ এটাকে গরম রাখা হয়েছে কিন্তু সমস্যা হচ্ছে এখানে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা নেই এই ধরনের টয়লেট মূলত ব্যবহৃত হয় ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এর ভিতরে খুবই দুর্গন্ধ তৈরি হয় গোসল রান্নাবান্না থালাবাসন ধোয়া বা পান করার জন্য পানি খুবই অপরিহার্য কিন্তু এখানে পানি সংগ্রহ একদমই সহজ নয় বরং একটি জটিল প্রক্রিয়া যা অনেক পরিশ্রমের কাজ মানুষ এখানে বরফ কেটে কেটে তার খণ্ড সংগ্রহ করে এবং সেগুলো গলিয়ে দৈনন্দিন ব্যবহারের জন্য বিশুদ্ধ পানি তৈরি করে এই বরফের নিচেই একটি জমাট বাঁধা নদী এবং পানির একমাত্র উৎস তিনি একটি চিজেল দিয়ে এই বরফগুলো কাটছেন যদি খুব ঠান্ডা হয় তবে আপনাদের দ্রুত কাজ করতে হবে না হলে আপনারা জমে যাবেন আমরা একের পর এক শক্ত বরফের খণ্ড কাটছি এবং সেগুলোকে তুলে স্লেজে রাখছি আমরা যতটা সম্ভব বরফের খণ্ড স্লেজের উপর রাখছি আমাদের পূর্বপুরুষরা আগে এই বরফগুলো গরুর গাড়িতে করে নিয়ে যেতেন এগুলো কতদিন চলবে পরিবার আমার এই বরফ অথবা সপ্তাহ চলবে এই বিশাল বরফের খণ্ডগুলো রাখা হয় বাড়ির ভিতরে ঠান্ডা ঘরে অথবা পিছনের উঠানে তারা এগুলোকে এক ধরনের ড্রামে রাখে এরপরে গলে গেলে সেই পানি তারা পান করে আমরা যে বরফের পানি সংগ্রহ করলাম তা শুধু তার নিজের বাড়িতে ব্যবহৃত হবে না বরং প্রতিবেশীদের সাথে ভাগ করা হবে যাতে তারাও পরিষ্কার বিশুদ্ধ পানি দিয়ে গোসল করতে পারেন এই গ্রামে গোসলের মাধ্যমে প্রতিদিনের রুটিন শুরু হয় না বরং শুরু হয় কাঠ কাটার মাধ্যমে একটি বড় বরফের টুকরো নিচ্ছে এবং সেটাকে ভিতরে নিয়ে আসছে আমাদের দাদু নানুরা গোসল করেন দুই ঘন্টা ধরে আমরা সাধারণত দেড় ঘন্টা থাকি আচ্ছা গোসল সম্পন্ন করতে তোমাদের কত সময় লাগে পুরো প্রক্রিয়াটা সম্পন্ন করতে প্রায় চার পাঁচ ঘন্টা লাগে আমরা সপ্তাহে একবার গোসল করি শনিবার অথবা রবিবার পরবর্তী ধাপে তার জমে থাকা শ্যাম্পুকে চুলার পাশে রেখে গলাচ্ছে তারা লাডেল ব্যবহার করে নিজেদের গায়ে পানি ঢালছে গোসল শেষে তারা দ্রুতই কাপড় পরছে কারণ তাদের ষাট ডিগ্রি সেলসিয়াস ভিতরের গরম ঘর থেকে মাইনাস চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস বাইরের ঠান্ডায় যেতে হবে পার্থক্যটা একশো ডিগ্রি সেলসিয়াস সাপ্তাহিক গোসলের আনুষ্ঠানিকতা শেষে পরের দিন শুরু হয় খুব সকালে এখন সকাল সাতটা তিরিশ শিশুরা জেগে উঠেছে এক হাড় কাঁপানো ঠান্ডা সকালে বাইরে এখনো অন্ধকার এই সাধারণ ইন্ডোর ট্যাঙ্কের মাধ্যমে শিশুরা ঘরের উষ্ণতায় মুখ ধুতে এবং দাঁত ব্রাশ করতে পারছে তবে অন্য প্রয়োজনে তাদেরকে বাইরে থাকা টয়লেট ব্যবহার করতে হবে জানা তার মেয়েদেরকে স্কুলের জন্য তৈরি করছে শিশুরা বাইরে বের হওয়ার আগে অনেক স্তরের পোশাক পরিধান করে জানাতাদের তাদের মুখ এবং নাক ঢেকে দেয় এবং মুখে শক্ত করে পশমি শাল পেঁচিয়ে দেয় যাতে তারা বাইরে থাকা প্রচণ্ড ঠান্ডা থেকে কিছুটা রক্ষা পায় এখন তারা বাইরে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত পায়ে হেঁটে স্কুলের দূরত্ব প্রায় আধা কিলোমিটার প্রতিদিন সকালে নিকোলে তার মেয়েদেরকে নিয়ে স্কুলে যায় যতক্ষণ না পর্যন্ত তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে ততক্ষণ ওই মেয়ে কনে স্কুল খোলা থাকে এর নিচে নামলে বাইরে যাওয়া খুবই বিপজ্জনক হয়ে পড়ে আজ থার্মোমিটার দেখাচ্ছে মাইনাস চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস বাচ্চারা স্কুলে পৌঁছানোর পরই আইভানের মতো মানুষের জীবন শুরু হয়ে যায় শিকার এবং ভেসে থাকার লড়াইয়ে আইভানের এখানে অনেক পশু রয়েছে এমনকি তার জমে যাওয়া একটি নেকড়েও রয়েছে আজ ভরে সে দেখিটি ধরেছি প্রায় দুই ঘন্টা আগে যেই ফাঁদটি আমরা সবাই মিলে বানিয়েছিলাম সেটিতে এটি মূলত মারা গিয়েছিল ঠান্ডায় নড়তে পারছিল না তাই ঠান্ডা করতে না পারলে মরে যাবেন এটি একটি পুরুষ নেকড়ে এই নেকড়েটির চামড়ে বিক্রি করবেন এবং মাংস সংগ্রহ করবেন এটার মাংস দিয়ে সে আর একটি নতুন ফাদ বানাবে আর এবার সে ভাল্লুক শিকার করবে সে আমাদেরকে তার শিকার সংগ্রহ দেখাচ্ছেন এগুলো হলো সিদ্ধের শিকার করা তার শিয়ালের চামড়া এটা নিশ্চয়ই ছিল একটি পূর্ণবয়স্ক ভাল্লুক এই ভাল্লুকগুলোকে মেরে ফেলতে হয়েছে কারণ তারা বারবার আমার গবাদি পশুর উপরে আক্রমণ করছিল প্রতি বছর তারা আমার জমিতে চলে আসে আর প্রতি বছর তাদের সংখ্যা আগের চেয়ে বেশি হয় ওই মেয়েকনের ঠান্ডা এতটাই তীব্র যে সবচেয়ে শক্তিশালী গাড়িগুলো সঠিক প্রস্তুতি ছাড়া এখানে চলতে পারে না যদি একটি গাড়ি কয়েক ঘন্টার জন্য বাইরে রেখে দেওয়া হয় এবং ইঞ্জিন বন্ধ থাকে এটি সম্পূর্ণরূপে জমে যায় এবং ডিফ্রস্ট না করা পর্যন্ত স্টার্ট নেয় না আপনি কিভাবে আপনার গাড়িটি আবার সচল করবেন আমরা জেট হিটার ব্যবহার করব। আমরা নিশ্চিত না যে এটা আর চালু হবে কিনা প্রতিটি অংশ জমে পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে মেটাল জারানি তেল এমনকি ব্যাটারিও তারা গাড়ির উপর জমে থাকা পুরো বরফ ঝেড়ে ফেলতে শুরু করলো টায়ারটা পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে তখন বাইরে তাপমাত্রা ছিল মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস ফুটো হওয়ার কারণে টায়ার থেকে বাতাস বের হয়নি বরং প্রচন্ড ঠান্ডায় টায়ারের ভিতরে বাতাসের অনুগ্রহ সংকুচিত হয়ে যাওয়ার কারণে এমনটা হয়েছে গাড়িটিকে গরম করতে তারা এখন গাড়িতে এটি লাগাবে আমরা চেষ্টা করি যতটা সম্ভব ভালোভাবে ঢেকে রাখতে যাতে গরম বাতায় বাইরে না চলে যায় বরং ভেতরে থাকে এটা ধরো বাইরে খুব ঠান্ডা এ কারণে সবকিছু গরম রাখতে হয় যেহেতু গাড়িটা ডিজেল চালিত ট্যাঙ্কের ডিজেল পুরোপুরি জমে গিয়েছে গাড়িটা এভাবে থাকবে প্রায় তিন থেকে চার ঘন্টা যদি কোনো স্থানীয় বাসিন্দার ভাগ্যে গরম গ্যারেজ জোটে তাহলে তারা সেখানে মাসের পর মাস গাড়ি রেখে দিতে পারে ইঞ্জিন জমে যাওয়ার ভয় ছাড়াই আমরা প্রথমবারের মতো এমন একটি গ্যারেজে যাই এই গ্যারেজের দরজাটা দারুণভাবে ইনসুলেট করা এটির কোথাও সামান্য ফাঁকা নেই তারা এ ধরনের উপকরণ ব্যবহার করেছে দেখুন দেওয়ালটি কিভাবে স্তরে স্তরে তৈরি করা হয়েছে আর গ্যারেজটি গরম রাখতে এখানে পাইপ ব্যবহার করা হয়েছে আমরা গাড়িটার তিন ঘন্টা গরম করেছি রে এখন স্টার্ট দেওয়ার চেষ্টা করবে একুমিলেটর লাগানো হয়েছে অল্প স্টিক দিয়ে তেলের স্তরটাচাই করা হচ্ছে এই প্রথম সে গাড়ির দরজাটি খুললো হ্যাঁ দারুণ এই গাড়িটি যেন মৃত অবস্থা থেকে জীবন ফিরে পেল। এখন আমরা জায়গাটা ছাড়ার চেষ্টা করব ওই এখন বেঁচে থাকা মানে প্রকৃতিকে জয় করা নয় বরং তার সাথে তাল মিলিয়ে চলা প্রাচীন জ্ঞানে পথ প্রদূষিত হয়ে ইয়াকুব জনগণ ঠান্ডার সাথে যুদ্ধ করে না তারা একে শ্রদ্ধা করে এবং এর নিয়ম মেনে টিকে থাকে দেখুন গাড়ির তাপমাত্রা কিছুতেই বাড়ছে না এখানে এই নির্মম শীতকে ভয় নয় বরং আচার অনুষ্ঠান আর অটল বিশ্বাসের সাথে গ্রহণ করা হয় প্রকৃতি যেমন নেয় তেমনই ফিরিয়ে দেয় এটা শুধুমাত্র টিকে থাকার গল্প নয় এটা সহবস্থান এই যাত্রার প্রতিটি ধাপে আমার পাশে থাকার জন্য আমার প্রিয় বন্ধু জানাই আন্তরিক ধন্যবাদ তিনি করে আরেকটি অসাধারণ ভিডিও ধারণ করেছেন যেখানে স্থানীয় এক পরিবারের আমন্ত্রণ গ্রহণ করে তিনি হিমশীতল গ্রামের দৈনন্দিন জীবনের অসাধারণ দৃশ্য তুলে ধরেছেন তুর্গুতের সাথে শুটিং করতে গিয়ে আমরা ঝাঁপ দিয়েছিলাম একটি জমাট বাদা নদীতে মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসে এটা ছিল আমার জীবনের সবচেয়ে চরম অভিজ্ঞতার একটি যদি আপনি ওই মুহূর্তগুলো এবং এই অঞ্চলের সংস্কৃতি ও ঐতিহ্যকে আরও কাছ থেকে দেখতে চান তাহলে এখানে ক্লিক করার মাধ্যমে দেখে নিন তার ডকুমেন্টারি